উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনকরের এভাবে হঠাৎ সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়ে BJP র অন্দরেই উঠছে নানা প্রশ্ন। সম্প্রতি ভারতীয় বিচার ব্যবস্থায় নানাভাবে হস্তক্ষেপ করতে দেখা যাচ্ছিল তাকে। বিচার ব্যবস্থার বিরুদ্ধে অতি সক্রিয়তাই কি ধনকরের ইস্তফার নেপথ্য কারণ, নাকি BJP র সঙ্গে গোপন কোনো মনোমালিন্য? এই বিষয়টাকে কিভাবে দেখছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী?
দেখুন, BJP পার্টির সঙ্গে তার নিশ্চয় মনোমালিন্য হয়েছিল কিছু। ধনকর সাহেব বিচারকদের ব্যাপারে, বিচার ব্যবস্থার প্রতি তার যে ক্ষোভ প্রকাশ করছিল, নানা আছিলায় বিচার ব্যবস্থাকে তিনি কটাক্ষ করছিলেন, সেটা গণতন্ত্রপ্রেমী কোনো মানুষের কাছে তো কাম্য হতে পারে না। জানি না কি করে ধনকর সাহেব এত বড় বড় কথা বলছিলেন, কারণ তিনি নিজে একটা আইনজ্ঞ। তার মুখে এই সমস্ত কথা শুনে আমারও বা আমাদের সকলের অবাক লাগে। কিন্তু আমার মনে হয় BJP পার্টির নেতৃত্বের সঙ্গে ধনকর সাহেবের কোনো মনোমালিন্য, যেটা ধনকর সাহেব মানতে পারেননি বলে আমার মনে হয় তিনি রেজিগনেশন দিয়েছেন।
উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনকরের আকস্মিক ইস্তফায় অপ্রত্যাশিতভাবেই জোট রাজনীতি জাঁতাকলে Modi সরকার। জোট রাজনীতির দায়বদ্ধতায় এবার কি নিজের পছন্দসই প্রার্থী দাঁড় করাতে পারবে BJP? যেহেতু ডেপুটি চেয়ারম্যান পদ জেডিইউর হাতে, সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু দাবিদার হয়ে উঠলে কিভাবে ঘর সামলাবে BJP? এ প্রসঙ্গে কি বলছেন কংগ্রেসের এক সময়ের বিরোধী দলনেতা অধীর চৌধুরী?
জেডিইউ তো BJP র অধীনেই আছে, চন্দ্রবাবু নাইডু BJP র সঙ্গে সরকার করছে, তো ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব BJP কখনো তাদের সঙ্গের দলকে দেবে বলে আমার মনে হয় না। আর তাদের যে সমস্ত জোটের সঙ্গী আছে তাদের সে দম নেই যে BJP র বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলবে হয় আমাদের ভাইস প্রেসিডেন্টের পদ দাও, নাহলে তোমাদের সঙ্গ ছেড়ে দেবো, সেটা কখনো দম নাই তাদের। তাই ভাইস প্রেসিডেন্টের পদ BJP তার কোনো জোট সঙ্গীকে ছাড়ে বলে আমার মনে হয় না।
গত সোমবার প্রয়াত হয়েছেন নকশাল আন্দোলনের অন্যতম নেতা, বিশিষ্ট চিন্তাবিদ, লেখক শ্রদ্ধেয় আজিজুল হক। মঙ্গলবার বেলা 11:30টায় কলেজ স্ট্রিট কফি হাউসের সামনে তার মরদেহ আনা হলে সেখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকে শেষ শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের তরফ থেকেও তাকে শ্রদ্ধা অর্পণ করা হয়। এরপর বেলা 12টা নাগাদ তার দেহ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে দান করা হয়। খোদ কলকাতা শহরের বুকে আবারও নৃশংস খুনের ঘটনা। 162 এ শরৎ বোস রোডে সুদেশ ভবনের সামনের ফুটপাত থেকে উদ্ধার যুবকের রক্তাক্ত দেহ। তার মৃতদেহের পাশে পড়েছিল একটা পাথর। টালিগঞ্জ এবং রবীন্দ্র সরোবর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে। উদ্ধার করা হয়েছে পাথরটিও। ঘটনাস্থলে ছুটে আসে লালবাজারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘিরে দেয়া হয়েছে ঘটনাস্থল।
গত ২১শে জুলাই মুখ্যমন্ত্রীর সভা শেষে ফেরার পথে কন্ডাক্টরের মতো এক ব্যক্তিকে টাকা বিলি করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি Parallel News, তবে ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতো আসরে নেমেছে দত্তপুকুর কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিরোধী দলগুলো। তাদের দাবি, ওই ভিডিওতে টাকা বিলি করতে দেখা যাচ্ছে সেখানকার স্থানীয় তৃণমূল নেতা অনুগামীদের। তাদের স্পষ্ট অভিযোগ, এটা তৃণমূলের কালচার। অন্যদিকে কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অমল বিষ্ণুর দাবি, বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ করছেন।
আমি তো যারা অভিযোগ করছে তারা এখন BJP র লোক, তো ওদের চোখে ছানি পড়েছে। BJP মানে ছানি পড়া দল, যারা স্বচ্ছতা দেখতে পারে না, যারা সত্যতা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সত্য দেখাতে পারে না। এই যে বাসটা দেখা যাচ্ছে, এইরকম লাক্সারি বাস কাশীপুর অঞ্চলে কোনো পার্ট থেকেও যায়নি। আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে, সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে 87 থেকে শুরু করে DNA 8 থেকে শুরু করে 47 থেকে শুরু করে এই সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে। কোনো লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি, যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা। যারা বলছে তাদেরই দায় পড়ে এটা প্রমাণ করানো।
দেখুন, এটা তো তৃণমূলের কালচারই। আমরা দেখেছি, আমি নিজে একজন পঞ্চায়েতের মেম্বার, আমি একজন জনপ্রতিনিধি, আমি নিজে যেটা দেখেছি যে পঞ্চায়েতে ভিসিডি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে।
এটা হচ্ছে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চারিদিকে যে ঘটনাগুলো ফুটেজগুলো উঠে এসেছে, কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালাদের জোরপূর্বক মানে 21শে জুলাই সমাবেশে নিয়ে গেছে। তৃণমূল দলের বর্তমান যে অবস্থা, মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং অর্থের বিনিময়ে নিয়ে যাচ্ছে। শাসক দলের বর্তমান যে অবস্থা, এটাই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। মানে শাসক দলের বর্তমান অবস্থা হচ্ছে একটা কয়েনের মতো, মানে বাজারে আছে কিন্তু চলছে না।
এবার স্বামীর জন্য ধর্নায় বসলেন স্ত্রী ও তার পরিবার। ম্যাট্রিমোনিয়াল সাইডে উত্তর ২৪ পরগনার বামনগাছির বাসিন্দা আজার উদ্দিনের সঙ্গে আলাপ হয় মুর্শিদাবাদের এক মহিলার। সেখান থেকে ৫ বছরের প্রেম, তারপর দুজনের সম্মতিতে আইনি পদ্ধতিতে বিয়ে। তবে এই ঘটনার কথা স্বামী স্ত্রী ছাড়া তাদের পরিবারের কেউ জানত না। বিবাহিত জীবনের ৪ মাসের মধ্যেই অসুস্থ স্ত্রীর চিকিৎসা করিয়ে বাপের বাড়িতে রেখে এসে সেই থেকে উধাও স্বামী। তারপর থেকে আর কোনো যোগাযোগ রাখেনি স্ত্রীর সঙ্গে। আজারউদ্দিন পেশায় ভারতীয় রেলের কর্মী। তাই অগত্যাই স্ত্রী এবং শ্বশুর শাশুড়ি ছুটে আসেন বারাসাত রিজেন্ট কুসুম আবাসনে। ওই আবাসনের ডি ব্লকের ২০৪ নম্বর ঘরে থাকেন আজারউদ্দিন। স্বামীর আবাসনের নিচেই ধর্নায় বসেছেন স্ত্রী ও তার পরিবার।
স্ত্রীর দাবি, যতক্ষণ না তার স্বামী দেখা পাচ্ছেন এবং পুনরায় সংসার শুরু না হচ্ছে ততদিন পর্যন্ত ধর্ণা চালিয়ে যাবেন তিনি।
হ্যাঁ।
ছেলের পরিবার,
ছেলের পরিবার বলতে গেলে ছেলে বলেছে,
কিন্তু অস্বীকার করেছিল আপনাদের তখন।
হ্যাঁ,
আচ্ছা,
টাকার বিনিময়ে ছেড়ে দিতে চেয়েছে, বলছে।
টাকার বিনিময়ে ছেড়ে দিতে,
হ্যাঁ, যে যা লাগবে দিয়ে দেবো, তুমি ওটা বসো, তাই বলেছে। ওই মানে যে লিগেছিল সঙ্গে করে তাকে।
মানে 4 মাসের বিয়েতে সে এখন বিবাহ বিচ্ছেদ চাইছে।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা ওর সাথে আমার ছেলে মেয়েকে সংসার করতে চাই।
কবে থেকে?
গত সোমবার রাতে মিনাখা থানার কালীতলা এলাকায় রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নার্সিংহোমে ব্যাপক ভাঙচুর চালালো রোগীর আত্মীয়রা। তাদের অভিযোগ, দিলীপ মণ্ডল নামে এক অসুস্থ ব্যক্তিকে নার্সিংহোমে নিয়ে গেলে সেখানে ডাক্তার না থাকা সত্ত্বেও রোগীকে বহুক্ষণ ভর্তি রেখে নার্সিংহোমের অন্য স্টাফরা তার চিকিৎসা করে। এরপর রোগীর অবস্থা অবনতি হলে তাকে অন্যত্র স্থানান্তরিত করার নির্দেশ দেয় নার্সিংহোম কর্তৃপক্ষ। এরপর মিনাখা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। তারপরই ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয় স্বজন, ব্যাপক ভাঙচুর চালায়। পরে মিনাখা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেহটিকে মিনাখা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
গাড়ি ডেকে পেশেন্টটাকে পাঠানো হয়। পেশেন্টটা ওনারা বাড়িতে গিয়ে পেশেন্টটার ট্রান্সফার করার পরে যে টাকা পয়সা লাগে ওনারা নিতে গেছে, তাতে রাস্তায় লেট হয়ে গেছে, হয়তো পেশেন্টটা সেখানে এক্সপায়ার করে গেছে। তো বিপরীত আমাদের পাশে স্বাস্থ্যকেন্দ্র আছে মিনাখা হসপিটাল, ওখানে গিয়ে ওনারা দেখালো। তখন পেশেন্ট পার্টির সাথে ডাক্তারবাবু হয়তো বললো যে কোনো একটা সমস্যা, যে পেশেন্টটা হয়তো 1 ঘন্টা আগে মরেছে কি 10 মিনিট আগে মরেছে, হয়তো ডাক্তারবাবু সেরকম কিছু ওনাদেরকে পরামর্শ দিয়েছিল। তারপরে ওনারা সেই আক্রোশে এসে এই নার্সিংহোমটাকে ভাঙচুর করে এবং নার্সিংহোমটাকে আপাতত বন্ধ রেখে যায়। যে রুগীগুলো ছিল তাদেরকে মিনাখা হসপিটালে প্রশাসনের তরফ থেকে পাঠিয়ে দিয়ে আপাতত নার্সিংহোমটা বন্ধ আছে।
নদীতে ডুবে মৃত্যু হলো দুই ভাই বোনের। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বনগাঁ পেট্রোপোল থানা এলাকার নরহরিপুরে। ওই এলাকার বাসিন্দা সুজয় মণ্ডলের 5 বছরের মেয়ে অঙ্কিতা এবং 4 বছরের ছেলে সিদ্ধার্থ। গ্রামের পার্শ্ববর্তী নাওভাঙা নদীর জলে ডুবে মারা যায় দুজনে। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার সকালে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ধরে ছেলে মেয়েদের দেখতে না পেয়ে শুরু হয় খোঁজাখুঁজি। তারপর নদীর ঘাট থেকে উদ্ধার করে তাদের বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বেলা 10টার দিকে আমি হচ্ছে গিয়ে কাজে গেছিলাম, কাজের থেকে এসে হচ্ছে গিয়ে বাড়ি এসে হচ্ছে গিয়ে সবারই ছেলেপিলে ডেকে খাওয়াইয়ে এবার আমি বললাম যে হচ্ছে গিয়ে স্কুলে যাবি, কলেজে স্নান করে আয়, তারপরে হচ্ছে গিয়ে গোসাই কাছে স্কুলে দিয়ে পাঠাবো। এবার ওরা হচ্ছে খেলা করতে করতে ঘাটে চলে গেছে। ঘাটে গিয়ে পরে এবার হচ্ছে গিয়ে আমি তখন ওদের খাইয়ে দিয়ে আমিও খেয়ে দিয়ে এবারে আমি বলছি যে ওর মার বলছি যে দেখো কী করছে।
সকালবেলায় তখন কটা বাজে, 9টা 9:30 বাজে, যে দুটো বাচ্চার খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর মা বাবা চারিদিকে খোঁজাখুঁজি করছে, খুঁজতে খুঁজতে যখন ঘাটের দিকে আসে তখন কেউ একজনে গ্রামের একজনে চান করতে নেমে পায়ে বাঁধে। পায়ে বাঁধলে প্রথমে তুলে দেখে যে একটা বাচ্চা, তারপরে সবাই জলে নেমে খোঁজার পরে আর একটা বাচ্চাকে পাওয়া যায়। এবার দুটো বাচ্চাই হসপিটালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা।